মনের ইচ্ছা পূরণ করার জন্য আসলে অনেক কষ্ট করতে হয়, কারণ কষ্ট না করলে মানুষের ইচ্ছা খুবই কম পূরণ হয়। এত সহজ না আসলে জীবনটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখুন আমার গ্রামের রাস্তা। আমরা আজ বাবার বাড়ি যাচ্ছি। যাওয়ার কথা ছিল গতকাল, কিন্তু স্কুল শেষে যেতে পারিনি, সময় ছিল না। আজ যাব। পুরোটা রাস্তা হেঁটে যেতে হবে। মানে এমন একটা এলাকায় বাস করি, কোনো ওয়ে নাই, হেঁটেই যেতে হবে কমসে কম এক ঘন্টা। এক ঘন্টা হাঁটলে তারপরে হয়তো আমরা গাড়ির রাস্তা পাবো, যেদিক দিয়ে যাই। এই রাস্তাটা একটু হচ্ছে কাদা কম, কিন্তু গাড়ি আসার কোনো উপায় নাই। সবাই হেঁটে হেঁটে যাব। রোশনি, নিহান সবাই অলরেডি চলে গেছে। সবাই দেখুন হেঁটে হেঁটে চলে যাচ্ছে। রোশনি, নিহান, হাঁটা ছাড়া তো আর কোনো উপায় নেই। ফাহিম সবাই চলে যাচ্ছে, আমি পিছনে পড়ে গেছি। অবশ্যই ওদের নানু বাড়ি যাবে এই জন্য খুশিতে এই এক ঘন্টা হাঁটা ওদের কাছে কষ্ট মনে হয় না, কিন্তু যেদিন বাড়ি ফিরবে সেদিন হচ্ছে কষ্টের শেষ নাই। ওরা তখন আর হাঁটবে না, ওদের ভালো লাগে না, পা ব্যথা করে হাঁটতে হাঁটতে। বৃষ্টি না থাকলে অবশ্যই এতটা হাঁটতে হয় না। প্রচন্ড বাতাস তাকের ভিতরে। আমার ছেলে হচ্ছে ব্যাগটা নিয়ে যাচ্ছে, থাকবো আমরা একদিন। এই যারা ছেলে, বাতাসে সবার চুলগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, তবু সবাই খুশি। কোথায় যাচ্ছ তোমরা বলো নিহান? নানু বাড়ি যে এত মজার একটা জায়গা। অবশ্যই সবাই ছোটবেলায় কবিতা পড়েছেন, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করিব। আমার মামার বাড়ি তো এত ভালোবাসা, এত আনন্দ, কোনো বাধা নাই, তাই না নিহান? এজন্য বেশি ভালো লাগে। আমরা দেখেন সবাই প্লাস্টিকের স্যান্ডেল পরে যাচ্ছে, কারণ এমন একটা রাস্তা, ভালো জুতা পরার কোনো উপায় নেই। মাঝে মাঝে কাদা কাদা ঠেলে যেতে হবে, কিছুই করার নাই। বাবার বাড়ি যাচ্ছি এই খুশিতে, কিসের প্লাস্টিকের জুতা, খালি পায়েও যেতে পারি, কারণ বাবার বাড়ি গেলে জুতা কেউ দেখবেও না। আমি গেছি, আমার সাথে সবাই দেখা হবে, এটা অনেক বড় একটা কিছু। আর সবাই মনে হয় আমার মতো বাবার বাড়ির কথা মনে পড়লে কিসের ঝড় বৃষ্টি, যেতেই হবে। মানে প্রচন্ড বৃষ্টি, গতকাল যেতে চেয়েছি, যেতে পারিনি, সময় ছিল না। আজ সকাল থেকে, মানে রাতে প্ল্যান ছিল সকালে রান্না করে চলে যাব, কিন্তু এমন একটা অবস্থা, রান্না শেষ হওয়ার আগে বৃষ্টি শুরু। এতক্ষণ পর্যন্ত ওয়েট করতেছিলাম, ছেলে ছেলের বাবা মসজিদ থেকে আসলো, দেখে এখন আর বৃষ্টি নাই। মানে আমরা চিন্তা করি যে আমাদের যেই হাঁটা রাস্তাটা আছে এটাই যদি বৃষ্টিতে না ধরে, তারপর অটোতে উঠলে বা গাড়িতে উঠলে তখন।